যেসব রোগীদের দেখা যায় কি প্রস্রাবের ইনফেকশন হয়, প্রস্রাবের জ্বালা যন্ত্রণা করে থাকে, সেই সব রোগীদের ক্ষেত্রে কিন্তু এই নাইট্রোফার এসআর হান্ড্রেড ক্যাপসুলটি খুব জাদুর মতো কাজ করে থাকে। শুধুমাত্র প্রস্রাবের ইনফেকশন অর্থাৎ ইউরিনারি ইনফেকশনের ক্ষেত্রে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসতেছে। সেক্ষেত্রে আপনারা এটা খেতে পারবেন কি না, আপনার জন্য প্রয়োজন কি না, বা আপনাকে কতদিন খেতে হবে, বা এর কোম্পানির নাম কি কি, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে আজকে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে জানতেও বুঝতে পারবেন এই নাইট্রোফার এসআর হান্ড্রেড ট্যাবলেট বা ক্যাপসুলটির মধ্যে কী গুণগত মান রয়েছে, কার্যকারিতা রয়েছে। চলেন এর ভিডিওটি শুরু করা যাক। যেমন প্রথমত হচ্ছে নাইট্রোফার এসআর এর প্রস্তুতকারক কোম্পানির নাম জেনে নেওয়া যাক, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক। এটার মূল কার্যকারিতা হচ্ছে নাইট্রোফুরান্টন, অর্থাৎ এই নাইট্রোফারের জেনেরিক নাম হচ্ছে নাইট্রোফিউরাইনাইটন হান্ড্রেড এমজি, যার কার্যকারিতা হচ্ছে প্রস্রাবের ইনফেকশন অর্থাৎ ইউরিনারির ক্ষেত্রে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রথমত হচ্ছে এটি প্রস্রাব জ্বালা যন্ত্রণার ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। অনেকের ক্ষেত্রে প্রস্রাব ক্লিয়ার হয় না, বা দেখা গেছে প্রস্রাব করতে গেলে প্রস্রাব হচ্ছে না ক্লিয়ারভাবে, সেটার জন্য কাজ করে থাকে। অর্থাৎ এটার ইউরিনারি ইনফেকশন যদি হয়ে থাকে সেটার জন্য কাজ করে থাকে। এটি পুরুষ মহিলা দুজনেই খেতে পারবেন। এটার খাওয়ার নিয়ম হচ্ছে সকাল সন্ধ্যা। এভাবে যদি আপনারা দিনে দুবার করে সাত দিন কন্টিনিউ খেয়ে থাকেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার প্রস্রাবের জ্বালা যন্ত্রণা বা অনেকের ক্ষেত্রে আমাকে বলে থাকেন যেসব রোগীরা যে প্রস্রাবের রাস্তাটায় জ্বালা যন্ত্রণা করে থাকে বা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু এই প্রস্রাবের ইউরিনারি ইনফেকশন বা যাবতীয় ইউরিনারি ইনফেকশন ক্ষেত্রে এই নাইট্রোফার এসআর হান্ড্রেড ক্যাপসুলটি গুরুত্বপূর্ণ একটি ওষুধ পরিচিতি লাভ করেছে। তাই তো এই নাইট্রোফার এসআরটি যে কোনো নিকটস্থ ফার্মেসিতে গিয়ে নিতে পারবেন, যার এক পিসের দাম হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকার মধ্যেই হবে সম্ভবত। তবে এটি দিনে দুবার করে আপনি সাত দিন খেয়ে যাবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার এই প্রস্রাবের ইউরিনারি ইনফেকশন থেকে আপনি নিজে নিজে রেহাই পাবেন। আশা করি আপনারা সহজ বাংলা হিসাবে এই নাইট্রোফার হান্ড্রেড এসআর ক্যাপসুলটির কার্যকারিতা জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে বা এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে অবশ্যই পেজটিতে বা ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। আর অবশ্যই এইরকম ভিডিও পেতে চাইলে বা আপনার বন্ধুর পরিজনের ক্ষেত্রে উপকৃত হবে, অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।